এভরিওয়ান, তো আজকে আমার বাবুসোনার জন্মদিন, তাই ভেবেছি বাড়িতে 5 রকম ভাজা, তারপরে মাছের ঝোল টোল করে বাবুসোনার মুখে দেব। তো তার জন্য কিন্তু প্রথমে আমি পুজোটা দিয়ে দিলাম। তারপরে গিয়েছিলাম বাবুসোনার স্কুলে। বাবুসোনার যত বন্ধু বা যত স্কুলে বাচ্চাগুলো ছিল সবাইকে চকলেট দিয়ে এলো। তো সেই সব তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, বাট আমার সব জায়গায় যে ফোনে ভিডিও ধরাটা এটা একদমই পছন্দ করি না। অনেকে হয়তো চায়ও না এই ক্যামেরার মাধ্যমে আসতে, তাই কিন্তু আমি সেই জায়গায় ভিডিও করিনি। তো এখন বাড়িতে এসে পরে রান্না চাপিয়ে দিয়েছি। তো পায়েসটা করবে আমার বড় যা, তো বাবুসোনা জেঠি করবে পায়েসটা, আর আমি এদিকে ভাজাভুজি করছি, তরকি মরকি করে পরে তারপরে সব কিছু রেডি করে তোমাদের সাথে শেয়ার করবো। তো এদের দেখো ভাত চাপিয়ে দিয়েছি, আর এখানে তেলটা চাপিয়েছি। তো রুই মাছ আনা হয়েছে, তো এ দেখো রুই মাছ, তো এই মাছটা হবে, তারপরে অনেকগুলো ভাজাভুজি হবে। তো চলো সবটা করে নিই, পরে তোমাদেরকে দেখাবো। তো আগে আগে আমি সবজিগুলো কেটে নিই।
তো প্রথমে আমি মাছটা ভেজে নেব, কারণ দেখলে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছিলাম, তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। তো একে একে মাছগুলো দিয়ে দিচ্ছিলাম, আর খুবই তেল ছড়াচ্ছিলো, তাই খুব ভয় পাচ্ছিলাম। তো মাছগুলো ওইদিকে ভাজা হচ্ছে, আর এদিকে আমি কি কি ভাজা করব সেগুলো কিন্তু কেটে নেব। তো প্রথমে দেখো আমি কেটে নিচ্ছি পটল, পটল ভাজাটা থাকবে, ঠিক আছে। তো এখানে অনেকগুলোই পটল কেটে নিয়েছি। তারপরে ছিল ভেন্ডি ছিল, তাই ভাবলাম যে ভেন্ডিটাও একটা ভাজা করে নিই। এদিকে ভেন্ডিটা কাটতে লেগে গেলাম। তার সাথে ছিল আলু, তার সাথে ছিল বেগুন, সবই ছিল। শেষে দেখো মাছের মুড়োটা তেলে ভাজছিলাম, আর খুবই ভয়ে ভয়ে ভাজছিলাম। তো এখানে সবজিগুলো কাটা হয়ে গেছিলো, ভেন্ডি, পটল, বেগুন, আলু। এখানে মাছের তেলটা আছে, এটা আলু দিয়ে হবে। এখানে টমেটো চাটনি হবে, এখানে বেগুন, আলু, ফুলকপি, পেঁপে দিয়ে একটা তরকারি। ওখানে মাছগুলো ভাজা ছিল, আর এই আলুটা দিয়ে তেল দিয়ে ভাজা হবে।
তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেল। তো আমি রান্না চাপিয়েছিলাম কটার দিকে, তখন বাজে 9টা এরকম হবে, ঠিক আছে। তো সব রান্না কমপ্লিট হয়ে গেল। তো কী কী ভাজা করছি না করে যখন বাবুর ভাতগুলো সাজাবো তোমাদের তখন দেখিয়ে দেবো। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো আমার রান্না কিন্তু সত্যি কমপ্লিট। এই দেখো মিটকেসের মধ্যে সবই আছে, নিচে থাকটাতে দেখতে পাচ্ছ। আর এদিকে শুধু ডালটা হচ্ছে, আর এখন ওই দুধ দিয়ে গেল বাবুর আলাদা করে একটা, মানে 500 করে দুধ নিই, ওইটা দিলে ওই দুধটা সেদ্ধ করে রাখছি। আর এমনি 2 কিলো দুধ নেওয়া হয়েছে, সেটা পায়েস বানানোর জন্য। তো আমার বড় যখন পায়েসটা বানাচ্ছে, তো চলো আমি এখন সব কিছু রেডি করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আজকে বললাম বাবুর জন্মদিন, তো তার জন্য কিন্তু এখন এই জামাটা, নতুন জামাটা পরাবো। আর এই গেঞ্জিটা আমার বাবারা দিয়েছিল, বাবার বাড়ি যখন গিয়েছিলাম, তো এটা কোনো ভাঁজ ভাঙেনি, তাই বলা যেহেতু আজ জন্মদিন নতুনই পরাই, আর কিনবো না। আর এদিকে বাবুর জন্য আমরা একটা গিফট এনেছি, সেই গিফটটা তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো। চলো বাবুকে জামা প্যান্টটাকে পরিয়ে দিই। তো এই দেখো বাবু রেডি। তো এই জামা প্যান্টটা আমার দাদারা দিয়েছে, তো এটাই নতুন যেহেতু তাই এটা পরিয়ে দিলাম। তো আমরা দিচ্ছি এটা, দেখো তোমাদেরকে দেখাই খুলে। তো এই দেখো এই রাধা কৃষ্ণের লকেট দেওয়া আছে মালাটাতে, এই দেখো।
তো এই মালাটা দিলাম বাবুকে এখন জন্মদিনে। তার একটা জিনিস আনতে গেছিলাম, বাবু যেহেতু অনেক ছোট তাই সেই জিনিসটা বাবু মানে ব্যবহার করতে পারবে না, তাই নিলাম না। এখন এটা দিয়ে বাবুকে এখন আশীর্বাদ করব, পরে একটু বড় হোক তখন তাকে ওই জিনিসটা কিনে দেবো। তো চলো আমি খাবার টাবার এগুলো রেডি করি, বাবুকে মালাটা পরিয়ে দিই। এই দেখো বাবুকে মালাটা পরিয়ে দিলাম, এই দেখো। তো চলো।
তারপর দেখো চলে এলাম আমি আমার সেজো ভাসুরের রুমে, সেখানে আলপনা দিয়ে দিয়েছি, খাবারগুলো সব নিয়ে এসেছি। এখন গাঁদা ফুল দিয়ে দেখো পুরো জায়গাটা সাজিয়ে দিয়েছি। তো কী কী মেনু আছে সেটা তোমার সাথে শেয়ার করি। প্রথমে দেখলে জল, ডাল, মাছের ঝোল, এখানে একটা নিরামিষ তরকারি, চাটনি, তার সাথে ছিল এখানে দই, 5 রকমের মিষ্টি, আর এখানে পায়েস। এখানে ছিল ভাত, স্যালাড, পাঁপড় ভাজা, শাক ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, মাছের মুড়ো, তারপরে তোমার ছিল আর একটা বেশ কী কী ছিল, যাই হোক পটল ভাজা। তো এইসব দিয়ে বাবুর জায়গাটা সাজিয়ে দিয়েছি প্রদীপ, ধান দুব্বো দিয়ে। তো প্রথমে দিচ্ছে, আশীর্বাদ করছে আমার বড় যা। আমি কিন্তু বাবুসোনার খাবার দেখবো না। আর আমার ফোনটা ধরেছিল আমার মেজো যা। তারপর মেজো যা যখন আশীর্বাদ করছিল তখন বড় যা ফোনটা ধরেছিল। এভাবে ওরা ম্যানেজ করে নিয়েছিল। তো অনেকে হয়তো বলবে যে ছেলে ভাত খাওয়া কেন মারা দেখতে পাবে না। দেখো যেদিকে যেমন নিয়ম, ঠিক আছে, তাই সেই দিকে সেইভাবেই চলতে হবে। তাই কিন্তু আমি দেখিনি। তোমাদেরকে একটু আগেই বললাম যে বাবুসোনাকে একটা জিনিস দিতাম, কিন্তু বাবুসোনা ব্যবহার করতে পারবে না, সেটি হলো সাইকেল। সাইকেলের দোকানে গিয়েছিলাম সাইকেল নিয়ে আসতে বাবুকে গিফট দেওয়ার জন্য, কিন্তু তারপরে সাইকেলের দোকানে গিয়ে দেখলাম বাবুকে সাইকেলে বসালাম, দেখলাম যে বাবু প্যাডেলই পাচ্ছে না, তার জন্যই কিন্তু আর সাইকেলটি নিলাম না। কারণ বাবু যেহেতু ছোটো, যদি সাইকেল এখন দিই তাহলে বাবু সেই সাইকেলটা হয়তো খুব জোর 5 বছর চালাবে, তারপরে কিন্তু সেই সাইকেলটা চালাবে না। আর 5 বছর বয়সে যে বাচ্চাগুলো সাইকেল চালাচ্ছে সেই সাইকেলগুলো যদি বাবুকে দিই তাহলে সেগুলো 10 বছর অবধি চালাতে পারবে। তো 5 বছর যে সাইকেলের কথা বলছি সেই সাইকেলে উঠেছিলাম, বাট বাবু পা পাচ্ছে না প্যাডেলে, তাই কিন্তু আর নিলাম না। তো বাবুকে 4 বছরে এই সাইকেলটা গিফট করব। এবারে কিন্তু চাঁদির মালা দিয়ে বাবুকে আশীর্বাদ করলাম, ঠিক আছে। তো এখানে দেখো কাকি শাশুড়ি দিয়ে দিচ্ছে, এখানে আশীর্বাদ করছে। আর এখানে আমার বড় যা যেহেতু পায়েস রান্না করেছে তাই কিন্তু না খেয়ে আছে, তাই বড় যা শেষে কিন্তু বাবুসোনাকে খাইয়ে দেবে, তারপরে বড় যা বাবুসোনা খাবারগুলো খেয়ে নেবে। তার সাথে আমিও উপোস করে আছি, যেহেতু আমি সব রান্নাগুলো করলাম। আর এই ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে বলে কিন্তু রাত্রে কেক কাটা ভিডিওটি এই ভিডিওর সাথে অ্যাড করলাম না। কেক কাটা ভিডিওটি আর একটা ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।